কোরাঙ্কের এর আগে ভিডিওতে আমরা momiji দেখিয়েছিলাম, এই ভিডিওতে আমরা শুধু স্ট্রিট ফুড দেখাবো। এখানে যে স্ট্রিট ফুডের দোকানটা রয়েছে সেখানে শুধু কফি।
কফি 400 টাকা করে। এটা দাঙ্গো,
団子、これ、きなこ団子。
হ্যাঁ কিনাকো দাঙ্গো থেকে দিচ্ছে।
きなこね。
এটা এইটা হবে, এই দাঙ্গোটা হবে, ওরা তৈরি করে দিবে ওখানে। এই যে নর্মালি এটার মধ্যে
はいはい、ありがとう。
যে কিনাকোটা করে দিবে।
どれどれ。ああ、これはまた美味しいよ。はい。
আরে দাদা
130円ね、ここ。はい。じゃあ、ここだけ持って。持って。
ধরো,
これ。
শরীর টায়ার্ড, সো ব্ল্যাক কফি খাইতে হবে। ব্ল্যাক কফি নিলাম। আজকে প্রোগ্রামের কারণে এখানে অনেক ধরনের দোকান আসছে। এগুলো হচ্ছে ওদের বিভিন্ন ধরনের চিপস আজকে দিছে। যে দাঙ্গো এখানেও বিক্রি হচ্ছে, কিনাকো মিতারাশি দাঙ্গো। কিসের জন্য পাতা বিক্রি করতেছে এটা আমি নিজেও জানি না। ড্রাইড ম্যাঙ্গো আছে 1000 টাকা করে কেজি ড্রাই ম্যাঙ্গো। এখানে টেস্টের জন্য রাখা আছে। মোমোর ড্রাই মোমো আছে, যে ওখানে পার কিলো করে করা মনে হয়। যেগুলো হচ্ছে ড্রাই মাশরুম, অনেক ধরনের বিনস আছে। ইউজু আখরোট কত করে? ও আল্লাহ, অনেক দাম। আখরোট অরিজিনাল অবশ্য। ওই পাশে বাহিরেও অনেক কিছু আছে। এই যে বিনস, রেড বিনস, কলা আছে না, কলা ফ্রাই করে রাখছে, কলা ফ্রাই, যে ভেন্ডি ফ্রাই 1000 টাকা করে। প্রাইস তো অনেক বেশি। ও আচ্ছা, 5 প্যাকেট 1080, এক প্যাকেট 270। এখানে ড্রাই ইচিগো, এই যে এই প্যাকেটগুলো একটা 550 ইয়েন করে, 550 ইয়েন করে। লিচু আছে ড্রাই, না না নর্মাল লিচু আছে। ওখানে যে ছবি দেওয়া আছে কোনটা কত প্রাইস। শুটকিও আছে, হাফ সিদ্ধ করে রাখছে বেগুন, উমেবশি, অনেকগুলো ফ্লেভারের না উমেবশি। পাশে অনেক দোকান আসছে, দেখি পাশে কি পাওয়া যায়। বা হরিণের চামড়া, এই দোকানে হরিণের মাংস বিক্রি করতেছে। আকর্ষণ হচ্ছে যে সামনেরটা, জাস্ট মার্ভেলাস।
থেকে কি আছে? হালাল, হালাল হবে না মেবি, হরিণের মাংস।これハラルではない。イスラム教のハラル、ハラルって知ってますか？
うん。
そうそう、ハラルではですか？
ハラルってこれはただに、イノシシと鹿の肉。
শিকা বিক্রি করতেছে। খুব সুন্দর সেলফের দোকান নিয়ে বসছে সবাই। ও, এটা বন্ধ আছে, বাচ্চা নিয়ে আসছে খাওয়াইতে, যে কুকুরকেও ঘোরাইতে নিয়ে আসছে। ও, হ্যান্ড্রিপ, হ্যান্ড্রিপ তো মিষ্টি আলু বিক্রি করতেছে। ও, এখানে মমিজি বিক্রি করতেছে, খাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে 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 দাও। যেন ভাঙতেছে, বুঝতে পারতেছি না মনে হয়। ও চা চা চা, ও চা ও চা ও চা, এই যে ও চা, ডিরেক্ট যে আমরা যে ওচাগুলা খাই সে ওচা। দেখেন কত একদম অর্গানিক ওচা, অর্গানিক ওচা এখানে বিক্রি হইতেছে। মিষ্টি কুমড়াও আছে এই পাশে। অর্গানিক ওচা কিভাবে বের হইতেছে, ক্লিন হয়ে ফ্রেশ হয়ে বের হইতেছে, হচ্ছে অর্গানিক ওচা। এই যে মমিজির গাছ ছোট আকারে এখানে এনে রাখছে। মেইন আকর্ষণ হচ্ছে ভেতরের দিকে। প্রচুর মানুষ আসছে আজকে, অনেক মানুষ। সবগুলো একটু দেখে আসি। যদিও এখান থেকে আমরা মমিজির ক্যান্ডিস কিনবো। এখানে জানি কি বিক্রি, শনপাপড়ির মতো দেখতে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আস্তা মূলা, এগুলো সব সালাদ আইটেমে ওরা ইউজ করে। আইসক্রিম বিক্রি হইতেছে অনেক আইটেমের। এটা হচ্ছে মমিজির শপ। দেখেন কত সিরিয়াল দিয়ে লাইন দিয়ে দাঁড়াইছে। ওখানে আমার ওয়াইফও দাঁড়াইছে। যে মাত্র এই জায়গায় যে এখানে যেটার জন্য আমরা লাইনে দাঁড়াইছি, যে এটা হচ্ছে মমিজি। আমাদের কি আছে? সিনান 300 টাকা। সিনান একটা মানে মিষ্টি এক ধরনের বিনস দিয়ে তৈরি। আর আরেকটা হচ্ছে মাচার তৈরি, আর একটা হচ্ছে ক্রিম, আর এটা হচ্ছে মিচুদো। মানে তিনটা মিলায় 800 টাকা, আর পার পিস হচ্ছে 300 টাকা। মানে তিনটা মিলায় যে 800 টাকা, ওইটা নিয়ে ট্রাই করবো। কিন্তু সেটা আমাদের যদি হালাল থেকে থাকে তাহলে খাওয়া যাবে।
ちょっとお金出すからさ。
বানাচ্ছে। এখানে মনে হয় লবণ দিয়ে দিল ওরা।塩ですか？
そう、塩。
で、上のが、
この辺で作ってるお塩で。
ああ、すごい。
কই?
こしあん、クリーム。
はい。ありがとうございます。
টেস্ট কেমন?
আমাদের দেশে পুলি পিঠার মতো।
পুলি পিঠার মতো। মমিজি, মমিজি।
পুলি পিঠার মতো, কিন্তু টেস্টটা ডিফারেন্ট ডিফারেন্ট। উপরেরটার মধ্যে বেশি মিষ্টি আর মাঝখানেরটা কেমন মানে একটা পাতার ফিল আছে। আর এটা তো এটা মাচা। যে এখন আমরা এদিক দিয়ে একটু ভিতরের দিকে যাব। শপ আছে, কুত্তা নিয়ে ঘুরতে আসছে, কুত্তাকে মমিজি দেখাইতে আনছে। ওয়াও, এখানে অনেক আইটেমের দোকান আসছে। আমরা ট্রাই করবো যে হালাল কোনো খাবার এখানে পাওয়া যায় কিনা। japanese ট্রেডিশনাল আইটেম গুলোই এখানে বেশি পাওয়া যায়। এখানে মমিজি আছে, শুকনা মমিজি। এই যে এটা কিন্তু অনেক মজা, আমি ওই দিন কিনছিলাম। বুড়া বুড়িও আসছে দেখতে মমিজি। এখানেও আছে মমিজির, কিন্তু এগুলা যে মমিজির এগুলা অনেক মানুষ। কটন ক্যান্ডি 700 টাকা করে কটন ক্যান্ডি। অনেক ধরনের দাঙ্গও আছে যেখানে ডাম্পলিং বিক্রি করতেছে। যেこれ肉まんですかね。
はい、そうです。
豚肉まん。
はい、そうです。
肉まんএগুলো হলো ডাম্পলিং, শুকরের মাংস দিয়ে ডাম্পলিং করে 500 ইয়েন করে। শপ আছে, এখানেও আইটেম সব japanese আইটেম, মানে দোকানগুলো।
এখান থেকে আমরা যদি একটু ভিতরের দিকে আসি, ভিতরের দিকেও অনেক শপ আছে, এখানে ফুড আইটেমসের অনেক শপ আছে। অলমোস্ট যেহেতু এখানে সময় প্রায় শেষের দিকে, তো এখানে আমরা যে দোকানটা দেখতে পাইতেছি এটা হচ্ছে ওরা পিনাটস ভাজতেছে আর কি। ভাজতেছে বলতে ওই তেমন একটা ভাজাভাজি করে না, ওই মেশিনের মধ্যে একটু উত্তপ্ত দিয়ে করে। এই পিনাটসটার নামটা আমি সঠিক মনে নাই আমার। এটা জিজি কজুর, এটাকে বাংলায় আসলে কি বলে আমি জানি না। জাপানে এটাকে ডাম্পলিং কি যেন একটা নার্স বলে আর কি। তো এই নার্সটা এখানে দেখলাম, নার্সটা অনেকটা মজা খাইতে, যে জিজি কজুর এই নার্সটা খুবই সুস্বাদু, মিষ্টি হয় এই নার্সটা। তো ওরা এটা একটু মোটামুটি একটু ফ্রাই করে বিক্রি করে, ফ্রাই না ঠিক মানে গরম করে হিটিং করে বিক্রি করে। তারপর এখানে আরেকটু যদি ভিতরের দিকে আসি আমরা, এইখানেও অনেকগুলো শপস আছে। তো যেহেতু অলমোস্ট এটা অফের দিকে, মানে শেষের দিকে 5টায় করে বন্ধ হয়ে যায়, খোলা থাকে বাট দোকানগুলো বন্ধ হয়ে যায়, এই কারণে এদিক থেকে অন। এখানে ড্রিঙ্কের একটা দোকান ছিল, হ্যাঁ, এটাও বন্ধ হয়ে গেছে। অনেকে এখানে খাবার দাবার খাচ্ছে। এখানে ট্রেডিশনাল যে ফুডগুলো সেগুলো আছে ফুড কোর্টের এখানে।
আজকে এই ভিডিওটা আমাদের ছিল মূলত হচ্ছে স্ট্রিট ফুডের সবগুলো নিয়ে। তো আমরা স্ট্রিট ফুড দেখানোর ট্রাই করছি। তো আমার কাছে মনে হয়েছে যে আজকে শপ একটু অনেক কম ছিল।
অলমোস্ট পার্কিং লটে চলে আসছি। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সবার সাথে শেয়ার করবো নতুন কোনো প্লেস। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেলটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।